কন্যা রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো, ব্যবসা নিয়ে চতুর ও চালাক থাকবেন, কারণ সপ্তম স্থানে রাহু বসে আছে। আপনার কর্মের প্রতি অ্যাক্টিভ থাকবেন, কিন্তু কখনো কখনো আপনার কথাবার্তা আপনার কাজকর্মকে খারাপ করতে পারে, সে বিষয়ে খেয়াল রাখতে হবে। যারা কাজের জন্য বাইরে কোথাও যেতে চাইছিলেন, 19শে জুলাইয়ের পর কিন্তু আপনাদের ক্ষেত্রে সেই যোগ যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। নমস্কার, আমি astro achariya debdutta, দেব দর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আমি আলোচনা করতে যাচ্ছি কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুলাই 2024-এর মাসিক রাশিফল। সেই সাথে জুলাই মাসে চারটে গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে। রবি, শুক্র, বুধ, মঙ্গল এই চারটে গ্রহ জুলাই মাসে তাদের রাশি পরিবর্তন করবে। তার ফল কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর কী প্রভাব পড়তে চলেছে সেটা নিয়ে এখানে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এই আলোচনার মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য, পরিবার, বিদ্যা শিক্ষা, অর্থ, প্রেম, বিবাহিত জীবন, কেরিয়ার, ভাগ্য, ব্যবসা প্রভৃতি বিষয়ে কী পদক্ষেপ জুলাই মাসে আপনাদের নেওয়া উচিত এবং কী বিষয়ে আপনাদের অ্যাভয়েড করা উচিত, সেই সাথে আপনাদের কষ্ট আর কতদিন পর্যন্ত থাকবে, এই গ্রহদের রাশি পরিবর্তনের মধ্যে দিয়ে কি সুবিধা আপনারা লাভ করতে পারেন অথবা কি সমস্যা আপনাদের জীবনে আসতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে এখানে আমি বিশদভাবে চর্চা করব। এর পাশাপাশি এই ভিডিওর শেষে আমি আপনাদের একটা প্রশ্ন করব, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য আমার তরফ থেকে থাকবে একটা সারপ্রাইজ, যা এই পর্বের শেষে আমি আপনাদেরকে জানাবো। সেই সাথে জানতে পারবেন এই মাসে শুভ রং এবং কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনের সমস্ত সমস্যাকে সরিয়ে সফলতাকে আরও আপনাদের জীবনে উপভোগ করতে পারবেন। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনাদের জন্ম রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো আমার এই আলোচনা গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রত্যেকটা মানুষের নিজেদের কর্মফল, বাবা মায়ের কর্মফল, সেই সাথে আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান, এর পাশাপাশি বর্তমানে যে আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে তার ওপর আপনার ফল 70 থেকে 80% নির্ভর করে এবং গ্রহ গোচরের ওপর 20 থেকে 30%। তাই যদি কোথাও মনে হয় যে কোনোভাবে ম্যাচ হচ্ছে না, আপনি জানবেন আপনাদের জন্মছক পর্যবেক্ষণ করানো ভীষণ দরকার।
জুলাই মাস যখন শুরু হবে তখন কন্যা রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনাদের রাশি বা লগ্নে কেতু অবস্থান করছে। ষষ্ঠ স্থান অর্থাৎ কুম্ভ রাশিতে নিজের ঘরে স্বয়ং শনিদেব অবস্থান করছেন এবং শশ নামক রাজযোগ তৈরি করেছেন। তার উপরে শনি বক্রি হচ্ছে। ষষ্ঠ স্থানে রোগ, ঋণ, শত্রু প্রতিযোগিতাকে নির্দেশ করে। বক্রি শনির প্রভাব আপনাদের ওপর কি ফল নিয়ে আসতে চলেছে তা নিয়ে কন্যা রাশি বা লগ্নের ওপর আমি আলাদা ভিডিও অলরেডি বানিয়েছি। যারা এখনও পর্যন্ত দেখেননি, ওপরে আই বাটনে তার লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখতে পারেন। শনি বক্রি হবার কারণে আপনার কেরিয়ারে জুলাই মাস যথেষ্ট লাভকারী হতে চলেছে। এতদিন পর্যন্ত আপনার কেরিয়ারের ক্ষেত্রে যে টেনশন চলছিল, কেরিয়ারের ক্ষেত্রে যে বাধা বিপত্তি আসছিল, আপনি অনেক কিছু করার চেষ্টা করছিলেন কিন্তু কিছুতেই কেরিয়ারে সফলতা পাচ্ছিলেন না, এই সমস্ত ক্ষেত্রে বক্রি শনির ফায়দা নিয়ে আসবে। সেই সাথে ষষ্ঠ ভাব থেকে কোর্ট কেস, সরকারি কোনো আটকে থাকা কাজ, এই সমস্ত ক্ষেত্রে আপনার জীবনে সফলতা নিয়ে আসবে। এর পাশাপাশি ষষ্ঠ স্থান বাড়ির পরিচারিকা, কর্মচারী, বাহন সুখকে নির্দেশ করে। ফলে এতদিন পর্যন্ত আপনাদের যাদের ক্ষেত্রে পরিচারিকা বা কর্মচারী নিয়ে সমস্যা চলছিল সেগুলো এবারে সলভ হতে দেখতে পাওয়া যাবে। সপ্তম স্থান অর্থাৎ মীন রাশিতে রাহু অবস্থান করছে, আর মেষ রাশিতে অষ্টমভাবে মঙ্গল নিজের ঘরে বসে থাকলেও 13ই জুলাই মঙ্গল আপনার ভাগ্যস্থান অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করবে। আর বৃষ রাশিতে অলরেডি দেবগুরু বৃহস্পতি বিরাজ করছেন, আর আপনার কর্মস্থান অর্থাৎ মিথুন রাশিতে রবি শুক্র বসে রয়েছে। ফলে সরকারি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন সেক্ষেত্রে পদোন্নতির যোগ দেখতে পাওয়া যাবে। এর পাশাপাশি স্থান পরিবর্তনেরও যোগ আসবে, অথবা অন্যান্য চাকরির ক্ষেত্রেও কিন্তু খুব ভালো প্রজেক্ট লাভ হতে পারে। সেই সাথে যারা সায়েন্টিস্ট, মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, পলিটিক্সের সাথে যুক্ত রয়েছেন অথবা সামাজিক কর্মের সাথে যুক্ত রয়েছেন, রবির এই অবস্থান আপনাকে যথেষ্ট ফায়দা দেবে। সেই সাথে ব্যবসার দিক থেকে মেডিকেল সংক্রান্ত ব্যবসা, হোটেল বিজনেস, ট্রাভেল বা ট্যুরিজমের বিজনেসের ক্ষেত্রেও জুলাই মাস কিন্তু যথেষ্ট লাভ দেবে। এর সাথে শুক্র যেহেতু মালব্য যোগ তৈরি করেছে, তার ফলে শিল্পকলার সাথে যুক্ত যারা রয়েছেন, সঙ্গীত, ফিল্মের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং অর্থ ও কর্মের দিক থেকে যথেষ্ট গ্রোথ আসবে। এর সাথে যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত বা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার রয়েছেন, digital marketer, web page designer, export import কর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু জুলাই মাস জবরদস্ত যেতে চলেছে। সেই সাথে লাক্সারি আইটেম, কাপড়ের ব্যবসার সাথে যারা যুক্ত তাদের ক্ষেত্রেও যথেষ্ট লাভকারী হতে চলেছে।
তবে 7 তারিখ শুক্র এবং 16 তারিখ রবি কর্কট রাশি অর্থাৎ আপনার একাদশ স্থান বা লাভভাবে চলে আসবে এবং সেই সাথে একাদশ স্থান অর্থাৎ কর্কট রাশিতে বুধ অবস্থান করছে। যদিও বুধ দুর্বল অবস্থায় রয়েছে। লাভভাব মানে হচ্ছে সফলতার জায়গা, অর্থাৎ আপনি যা কিছু কর্ম করুন না কেন সেখানে আপনি ফায়দা পাবেন কি না তা নির্দেশ করে একাদশ স্থান। তবে 19শে জুলাই বুধ সিংহ রাশিতে আপনার দ্বাদশ স্থানে চলে আসবে। সবার প্রথমে দেখে নেব আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। প্রথম ভাব অর্থাৎ আপনার শরীর স্বাস্থ্য বা ইমিউন সিস্টেমকে নির্দেশ করে, আর আপনার রাশির অধিপতি গ্রহ বুধ বর্তমানে একাদশ স্থানে রয়েছে। সে একদিক থেকে দেখতে গেলে আপনার শরীর স্বাস্থ্য খুব ভালো যাবে, কিন্তু 19শে জুলাইয়ের পর বুধ যখন সিংহ রাশিতে দ্বাদশ স্থানে প্রবেশ করবে, ইমিউন সিস্টেমকে কিছুটা দুর্বল করে দেবে। সেই সময় আপনার শরীরের প্রতি নজর দিতে হবে। বুধ দ্বাদশ স্থানে প্রবেশ করলে স্কিন বা ত্বক সংক্রান্ত সমস্যা, ইমিউন সিস্টেম দুর্বল হয়ে গেলে খাওয়া দাওয়ার প্রতি আপনাকে বিশেষ নজর দিতে হবে। 19শে জুলাইয়ের আগে অবধি শরীর সংক্রান্ত কোনো সমস্যা দেখা যাবে না, কিন্তু 19শে জুলাইয়ের পর আপনার শরীর স্বাস্থ্যের ওপর আপনাকে যথেষ্ট নজর দিতে হবে। আর্থিক দিক থেকে দেখতে গেলে জুলাই মাসে অর্থভাবের অধিপতি গ্রহ শুক্র মালব্য যোগ তৈরি করেছে, ফলে সরকারি কোনো যোজনা থেকে আপনার লাভ হতে পারে। সরকারি কিংবা আধা সরকারি কোনো ক্ষেত্র থেকে বা কোনো স্কিম যদি থাকে, আপনি সেখানে পার্টিসিপেট যদি করেন, সেখান থেকেও বড় আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। সেই সাথে সরকারি কোনো ক্ষেত্র থেকে আপনি কোনো কন্ট্রাক্ট পেতে পারেন। শুক্র যেহেতু কর্মস্থানে বসে আছে, সে কারণে হঠাৎ কোনো ব্যক্তি আপনার জীবনে আসবে যার মাধ্যমে জুলাই মাসে আপনি বড় কোনো আর্থিক লাভ পেতে পারেন। সেই সাথে এক্সট্রা রোজগারেরও যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আর্থিক বিষয় জুলাই মাস জবরদস্ত যেতে চলেছে। পারিবারিক অবস্থার দিক থেকে দেখতে গেলে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাস যথেষ্ট ভালো যাবে। পরিবারে সম্প্রীতি বজায় থাকবে, পরিবারের সাথে কোথাও তীর্থযাত্রায় যেতে পারেন, বাড়িতে কোনো পূজাপাঠ হওয়ার সম্ভাবনাও রয়েছে। কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান ভাগ্যের কথা বলতে গেলে যেহেতু পঞ্চম স্থানকে সন্তানকে নির্দেশ করে, তাই আপনাদের পঞ্চম ভাবের অধিপতি গ্রহ শনি ষষ্ঠভাবে অবস্থান করছে। সেই সাথে শনি বক্রী হবার কারণে আপনার সন্তানের বিদ্যা শিক্ষা, কেরিয়ারের দিক থেকে যথেষ্ট উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কেরিয়ারের দিক থেকে দেখতে গেলে যত পেন্ডিং কাজ জুলাই মাসে তার সমস্ত কিছু তারা কমপ্লিট করবে। জুলাই মাসে আপনি আপনার সন্তানের মধ্যে একাগ্রতা দেখতে পাবেন, তাদের কাজের প্রতি ফোকাস ভীষণভাবে দেখতে পাওয়া যাবে। 5 থেকে 25শে তারিখের মধ্যে আপনার সন্তানের, যাদের বয়স 18 বছরের ওপরে, তাদের শারীরিক দিক থেকে বিশেষ করে পেট সংক্রান্ত সমস্যায় ভুগতে পারে, তবে এটা সাময়িক, কিছুদিনের মধ্যে সেটা ঠিক হয়ে যাবে। আর যেসব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা ফ্যামিলি প্ল্যানিং করছেন, সন্তান নেওয়ার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে জুলাই মাস কিন্তু অত্যন্ত শুভ, সন্তান প্রাপ্তির যোগ আসতে পারে, এই রকম সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবারে আসব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকা, অর্থাৎ যারা পড়াশোনা করেন বিদ্যার্থী, তাদের ক্ষেত্রে পঞ্চম স্থান থেকে বিদ্যা শিক্ষাকে বিচার করা হয়। আর আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চম স্থানের অধিপতি গ্রহ শনি বর্তমান সময়ে আপনার নিজের রাশি অর্থাৎ ষষ্ঠভাবে অবস্থান করছে, বিপরীত রাজযোগ তৈরি করেছে। এর ফলে আপনার এই মাসে পড়াশোনা যথেষ্ট ভালো হবে। পঞ্চম স্থানে তিনটে শুভ গ্রহের দৃষ্টি রয়েছে, বুধ, শুক্র, বৃহস্পতি। আপনার রাশির অধিপতি গ্রহ সহায় আছে, তাই এই মাসে কন্যা রাশি বা লগ্নের শিক্ষার্থী বা স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনা যথেষ্ট ভালো থাকবে। শনির দৃষ্টি সিংহতে রয়েছে, অর্থাৎ আপনার দ্বাদশ স্থানে, ফলে দূরে গিয়ে পড়াশোনা করতে পারেন। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করলে সেখানে কিন্তু খুব ভালো ফল পাওয়া যাবে। আর যারা বাইরে থেকে পড়াশোনা করছেন তাদের জন্য সময় কিন্তু অত্যন্ত ভালো। পঞ্চম স্থান প্রেমকেও নির্দেশ করে, যেহেতু বুধের দৃষ্টি পঞ্চম স্থানের ওপর রয়েছে তাই পার্টনারের সাথে আন্ডারস্ট্যান্ডিং থাকবে, কানেক্টিভিটি থাকবে। এই মাস আপনাদের জন্য খুব ভালো। কিন্তু পঞ্চম স্থানের অধিপতি গ্রহ শনি ষষ্ঠ স্থানে বসে রয়েছে, ফলে বুধ এবং শনির সাথে সরল যোগ তৈরি হবে। 19শে জুলাই অবধি সার্বিকভাবে দেখতে গেলে আপনার পার্টনারের সাথে সব কিছু ঠিকঠাক থাকলেও মাঝে মধ্যে মতবিরোধ হতে পারে। 19শে জুলাইয়ের আগে এই বিষয়ের ওপর নজর রাখুন। তাছাড়া এই মাসটি প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো এবং কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য যথেষ্ট ভালো যাবে। এবারে আসব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বৈবাহিক জীবন কেমন যাবে। বৈবাহিক জীবনের ক্ষেত্রে দেখতে গেলে সপ্তম স্থান বিবাহ ও বৈবাহিক জীবনকে নির্দেশ করে। সপ্তম স্থানে অবস্থান করছে রাহু, ফলে বৈবাহিক জীবনে সমস্যা তৈরি হতে পারে, কারণ রাহু একটা পাপী গ্রহ। রাহু যেখানে বসে থাকে বৈবাহিক জীবনকে আপস অ্যান্ড ডাউনস করে দেয়। শুধু এরকম নয় যে জুলাই মাসেই এমনটা আপনার সাথে ঘটবে, রাহু 1.5 বছর একটা রাশিতে রয়েছে, তাই আপনার বিবাহিত জীবনের ওপর আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। যেহেতু আপনার রাশি বা লগ্ন অনুসারে বৃহস্পতি নবম স্থানে অবস্থান করছে, ফলে আপনার স্বামী বা স্ত্রীর ভাগ্য পরিবর্তন হতে পারে। হয়তো 1.5 মাসের মধ্যে কিন্তু এই পরিবর্তন দেখতে পাওয়া যেতে পারে। আমি বলবো এখানে বিবাহিত জীবন আপস অ্যান্ড ডাউনস থাকলেও কিন্তু সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে আসবো ভাগ্যস্থান। ভাগ্যস্থান নবম ভাব থেকে বিচার করা হয়।
আপনার ভাগ্যস্থানের অধিপতি গ্রহ শুক্র বর্তমানে দশম স্থানে অবস্থান করছে। সেই সাথে শুক্রের এই অবস্থান এই মাসে যথেষ্ট শুভ, কারণ 7ই জুলাইয়ের পর শুক্র একাদশ স্থান অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে। এর ফলে আপনাদের ভাগ্য যথেষ্ট ভালো হবে। ভাগ্য স্থানে বিরাজ করছে বৃহস্পতি। সার্বিকভাবে দেখতে গেলে ফ্যামিলি প্ল্যানিংয়ের দিক থেকে অত্যন্ত ভালো। বৃহস্পতির দৃষ্টি আপনার প্রথম স্থান পঞ্চম স্থানে রয়েছে, ফলে আপনি ভাবছেন দূরে কোথাও গিয়ে কাজ করবেন, ট্রাভেলিংয়ের জন্য ভাবছেন, কোথাও ইনভেস্টমেন্টের জন্য ভাবছেন, এই সমস্ত ক্ষেত্রেই ভাগ্য কিন্তু আপনার প্রচণ্ড পরিমাণে সাথ দেবে। এবারে আসবো সেই সব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা চাকরি করেন, আপনাদের দশম স্থান থেকে কেরিয়ার বা কর্মক্ষেত্রকে বিচার করা হয়। দশম ভাবের অধিপতি বুধ যে বর্তমানে একাদশ স্থানে অবস্থান করছে, আপনার রাশি অনুযায়ী দশমভাবে রবি শুক্র অবস্থান করছে। সেদিক থেকে আপনার মধ্যে অহংকারী স্বভাব দেখা যেতে পারে। কর্মক্ষেত্রের ওপর নিজের মতো করে কাজ করা, কারোর কথা না শোনা, নিজেকে প্রাধান্য দেওয়া, এইগুলো কিন্তু তৈরি করতে পারে। 19শে জুলাইয়ের পর বুধ যখন সিংহ রাশিতে দ্বাদশ স্থানে প্রবেশ করবে, যারা এমএনসিতে চাকরি করেন তাদের ক্ষেত্রে প্রমোশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কর্মক্ষেত্রের উপর আপনাকে একটু বেশি এফোর্ট দিতে হবে। যারা কাজের জন্য বাইরে কোথাও যেতে চাইছিলেন, 19শে জুলাইয়ের পর কিন্তু আপনাদের ক্ষেত্রে সেই যোগ যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কন্যা রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো, ব্যবসা নিয়ে চতুর ও চালাক থাকবেন, কারণ সপ্তম স্থানে রাহু বসে আছে। আপনার কর্মের প্রতি অ্যাক্টিভ থাকবেন, কিন্তু কখনো কখনো আপনার কথাবার্তা আপনার কাজকর্মকে খারাপ করতে পারে, সে বিষয়ে খেয়াল রাখতে হবে। মঙ্গলের দৃষ্টি দ্বিতীয় স্থানের ওপর পড়েছে, ফলে তাড়াহুড়োর জন্য আপনার ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার ব্যবসা কিন্তু ভালোই চলবে, কিন্তু 19শে জুলাইয়ের পর আপনার খরচার পরিমাণ বাড়তে পারে। এতক্ষণ আমি কন্যা রাশি বা লগ্ন নিয়ে জুলাই 2024 কেমন যাবে যে আলোচনা করলাম, তা আপনার রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। কারণ আপনারা জানেন যে কন্যা রাশির জাতক জাতিকা হিসাবে আপনাদের সবার জন্মছক আলাদা, সেখানে গ্রহের অবস্থান আলাদা, নবগ্রহ শুধু তাই নয়, আপনাদের বর্তমানে যে অন্তর্দশা, মহাদশা, প্রত্যন্ত দশা চলছে তা প্রত্যেকের থেকে আলাদা, এবং আপনার হাতের গঠন, সেখানে হাতের রেখা অথবা গ্রহের অবস্থান কিংবা আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির vastu র পজিশন, কোনোটা সম্পর্কে আমার কিন্তু কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করতাম তা আপনার জীবনের সাথে নিখুঁতভাবে মিলে যেত। কন্যা রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
যদি ভালো লাগে তাহলে অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই পেজটাকে এবং লাইক ও ফলো করবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কন্যা রাশি বা লগ্ন সাপেক্ষে রাহু কততম ভাবে বসে রয়েছে। যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে আসবো আমি এই মাসের আপনাদের শুভ রং কি এবং কি মহা উপায় আপনারা পালন করবেন। এই মাসে আপনাদের শুভ রং সবুজ এবং গোলাপি। প্রতিদিন সকালবেলা এবং সন্ধেবেলায় নিয়ম করে ভগবান গণেশের পুজো করবেন এবং ওম গং সিদ্ধিদাতা গণেশায় নমঃ এই মন্ত্রটা 108 বার পাঠ করবেন। কারণ বুধ আপনার রাশি বা লগ্নের অধিপতি একাদশ স্থানে বসে আছে, তারপরে দ্বাদশ স্থানে আসবে। ফলে বুধের ফল আপনি যেমন পাবেন তেমনি গণেশ সিদ্ধিদাতা গণেশের মন্ত্র নিয়মিত জপ করলে বুদ্ধিমত্তার দিক থেকে প্রখরতা নিয়ে আসবে। যে কোনো সিচুয়েশনে আপনি উপস্থিত বুদ্ধিকে কাজে লাগাতে পারবেন। স্টুডেন্টদের জন্য, ব্যবসায়ীদের জন্য, কর্মক্ষেত্রে সার্বিকভাবে আপনি ফল পাবেন। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাস কেমন যেতে চলেছে। আপনারা আপনাদের পরিবারের সাথে সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।